নমস্কার, আমি জীবন ও সাহিত্য ল্যাব থেকে রাজু ফিরে এলাম আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় কবি জসীমউদ্দীন রচিত ব্যথার বাঁশি কবিতা। যারা বাংলা সাহিত্য অনুরাগী, বাংলা সাহিত্যকে ভালোবেসে পড়ে যারা, তারা কবি জসীমউদ্দীন রচিত নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি পড়ে থাকবে। সেই কাব্যগ্রন্থটিরই একটি কবিতা হল ব্যথার বাঁশি। পল্লী কবি জসীমউদ্দীনের লেখা নকশিকাঁথার মাঠ একটি অত্যন্ত অন্যতম জনপ্রিয় কবিতা, যেটি একটি শোক কাব্য। এই কবিতায় রূপাই ও সাজুর প্রণয় এবং তাদের বিরহের অন্যান্য নানা আখ্যান রয়েছে। মাঠের রাখালের ব্যথা বেদনা আমরা কেউ বুঝতে পারি না। শহরের মানুষের সুখ দুঃখ দিয়েই এই গ্রাম বাংলার সহজ সরল মানুষগুলোর সুখ দুঃখ বিচার করা হয়। সেরকমই একটি কবিতা ব্যথার বাঁশি। ব্যথা, বেদনা, যন্ত্রণা, দুঃখ, তারই বাঁশি। আলোচনা শুরুর আগে কবিতাটা একবার পাঠ করা যাক। ব্যথার বাঁশি, কবি জসীমউদ্দীন। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তায়। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি, কভু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধো বোঝা যায়, আধো নাহি বোঝা যায়, তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাইব সে বোল। সে বন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই, ব্যথার সায়ক বুকে বিঁধিয়াছে, জানে তার বেদনায়। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। এবার সংক্ষেপে আলোচনা করা যাক। এই যে ব্যথার বাঁশি কবিতাটি, এটি নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি একটি অন্যতম জনপ্রিয় শোক কাব্য। এই কবিতায় রূপাই ও সাজু নামে দুজন চরিত্র, তাদের প্রণয় ও বিরহের একটা অসামান্য আখ্যান রয়েছে। রূপাই আর সাজুর বিচ্ছেদ যেন একটা কাতর অবস্থার তৈরি করেছে। রূপাই একটি ছেলে চরিত্র ও সাজু একটি মেয়ে চরিত্র। এই রূপাই আর সাজু এদের প্রণয় বিরহের একটা অসামান্য আখ্যান নিয়ে এই কাব্য রচিত হয়েছে। এই কবিতাটা মূলত একটা শোক কাব্য, এখানে বিরহ বেদনা রয়েছে। রূপাইয়ের বাঁশি হয়ে উঠেছে ব্যথা প্রকাশের একমাত্র মাধ্যম। এই বাঁশির সুরেই যেন সেই রূপাই তার হৃদয়ের বেদনা প্রকাশ করেছে। নকশিকাঁথার মাঠ কবিতায় আমরা দেখতে পারি যে এই কবিতাটা একটা কাহিনী কাব্য, একটা আখ্যান কাব্য, শোক কাব্য। এখানে রূপাই সে গ্রামের একটি বিরহী রাখাল, একটা প্রেমিক চরিত্র। পুরো কাব্য জুড়েই রূপাই ও সাজুর প্রণয় বিরহের একটা অসামান্য কাহিনী রয়েছে। এই কবিতায় তার সঙ্গে রয়েছে শহর ও গ্রামের যে দুঃখ বেদনা ছবি সেটি। এই কবিতাটি অর্থাৎ নকশিকাঁথার মাঠ যে মূল কাব্যগ্রন্থ রয়েছে সেটি কয়েকটি অংশে বিভক্ত। সেই অংশগুলির মোটামুটি 14টা অংশ হবে। তো সেই অংশগুলির মধ্যে প্রতিটা কাহিনী যেন ফুটে উঠেছে।
প্রথম দিকে দেখা যায় যে সেখানের গ্রাম মানুষ এবং শহরের মানুষের যে দুঃখ বেদনা, তার একটা দৃশ্য। তারপরেই সেই পটভূমি তৈরি হওয়ার পরই দেখা যায় রূপাই নামে একটি প্রেমিক চরিত্র এবং সাজু নামে একটি প্রেমিকা চরিত্র, তাদের আগমন, হ্যাঁ, গ্রাম বাংলা একটা ছবি। তো সেই গ্রামের পরিবেশে তাদের মেলামেশা, বন্ধুত্ব, প্রেম, তারপর সেখান থেকে বিচ্ছেদ, বিচ্ছেদের পর সেই কিশোর, সেই বালক রূপাই, সে গাছতলায় বসে বাঁশি বাজাচ্ছে। আমরা সাধারণত দেখতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বাঁশি থাকে, তার বাঁশির সুরে সবাই যেন মুগ্ধ। তিনি শত শত গোপীদের মুগ্ধ করে দিয়েছিলেন বাঁশি বাজিয়ে। তার বৈষ্ণব লীলা থেকে শুরু করে বৈষ্ণব পদাবলী থেকে শুরু করে সব জায়গায় আমরা পড়েছি এগুলো। তো যাই হোক, এই যে রূপাই একটি প্রেমিক চরিত্র, তার বেদনা, তার দুঃখ, তার যন্ত্রণা, এ সমস্ত কিছু সে বাঁশির মধ্য দিয়ে উজাড় করে দিতে চাইছে। তার কাছে যেন বাঁশিটাই একমাত্র মাধ্যম যেখানে সে তার সমস্ত দুঃখ কষ্টকে তুলে ধরতে পারে। তার মনের যে বেদনা, হৃদয়ের বেদনা সে বাঁশির সুরে প্রকাশ করে। এবার তার এই বাঁশির সুরের মাধ্যমে হৃদয়ের বেদনা প্রকাশ করার কারণটা কি? এই রূপাই এবং সাজুর সেই গ্রামের পরিবেশে তাদের দেখা, বন্ধুত্ব, দুজন দুই গ্রামে থাকতো। তো সেই নকশিকাঁথার মাঠ কাহিনী কাব্যে দেখা যায় রূপাই ও সাজুর সাক্ষাৎ হয় আকস্মিকভাবে। অর্থাৎ একদিন সাজু বলে যে মেয়েটি রয়েছে সে রূপাইদের গ্রামে আসে। হ্যাঁ, সেখানে আসার পর রূপাইয়ের সঙ্গে তার দেখা এবং রূপাইও তার প্রতি মুগ্ধ হয়। পরবর্তীতে আমরা দেখতে পারি সেই কাব্যের অন্য একটি অংশে রূপাই সাজুদের গ্রামে গেছে, বাঁশ কাটার জন্য, গ্রামের ছবি আর কি। তখন সেখানে তার সঙ্গে দেখা হয় সাজুর, তাদের মধ্যে আলাপ হয়, কথাবার্তা এগিয়ে চলে। সেই সময় সাজুর মা এসে উপস্থিত এবং তাদের সঙ্গে কথাবার্তায় পরিচয় ফুটে ওঠে যে সাজুর মায়ের সঙ্গে রূপাইয়ের মায়ের একটা পরিচয় রয়েছে। তো সেই সূত্রে লোকজন কি বলবে না বলবে, তাই সাজুর মা তাদের পরিচয় দিল যে এরকম তোমার মার সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, ভালো বান্ধবী, তো সেই সূত্রে আমি তোমার খালা অর্থাৎ মাসি হই। তো সেখানে দাঁড়ায় যে রূপাই ও সাজু ভাই বোনের একটা যে সম্পর্ক, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়। যেহেতু তার মা এবং তার এই যে সাজুর মা তারা বান্ধবী, তো ভাই বোনের মতো তাদের মধ্যে গল্প চলে এবং সাজুদের বাড়িতে খাওয়া দাওয়া করে, এরকম একটা বন্ধুত্ব তৈরি হয়। তারপর দেখা যায় যেহেতু সেটা একটা গ্রামের পরিবেশ, সেখানে নানা লোকের নানা দৃষ্টিভঙ্গি, ভাবভঙ্গি থাকতে পারে। আজকে একটা বিষয়কে মানুষ নানাভাবে দেখতে পারে, কারণ এক একজনের দেখার ভঙ্গি তো এক এক রকম। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, সেরকম মানে সবার দৃষ্টিভঙ্গি, কোনো একটা ব্যাপারকে দেখা, একই চোখে দেখা, সেটা কখনোই সম্ভব নয়। তো গ্রামের লোকজন তাদের নিয়ে আলোচনা কথাবার্তা বলতে থাকে যে একটা ছেলে আর মেয়ে কীভাবে বন্ধু হতে পারে সেই সময় দাঁড়িয়ে। তো এরকম নানা কথা আসতে থাকে। স্বাভাবিকভাবেই গ্রামের পরিবেশে সাজুর মা সাজুকে নিয়ে থাকে, তার বাবা নেই, মা মেয়ে থাকেন। তো সেখানে দাঁড়িয়ে যদি মেয়ের নামে বদনাম হয়, স্বাভাবিকভাবেই সেটা খারাপ। তাই সাজুর মা রূপাইকে আসতে বারণ করে, বারণ করে সে যেন আর এখানে না আসে। তারপর রূপাই ফিরে যায় তার গ্রামে। এই যে প্রথম প্রেম বিচ্ছেদ, তার মনে একটা দাগ টেনে দেয়, তার মধ্যে একটা যন্ত্রণার আবহ তৈরি হয়। সেই যন্ত্রণা দূর করতে রূপাই তুলে নেয় বাঁশি। সে সমস্ত দুঃখ কষ্ট যেন বাঁশির সুরে উজাড় করে দেয়।
কিন্তু সবাই সেই বাঁশির সুর কিন্তু বুঝতে পারে না, পারবেই বা কী করে? ওই যে একটু আগে বললাম, এক একজনের দৃষ্টিভঙ্গি, এক এক জনের ভাবনা চিন্তা সবটা আলাদা। আজকে তুমি যেই চোখে কোনো একটা বিষয়কে দেখছো, সেটা যে অপর একজন সেইভাবেই দেখবে কখনোই না। এক একজনের ভাবনা চিন্তা আলাদা, দৃষ্টিভঙ্গি আলাদা, সবটাই আলাদা। তো সেখানে দাঁড়িয়ে এই যে একটা বিরহ যন্ত্রণা নিয়ে রূপাই বাঁশি বাজাচ্ছে, সেই বেদনা কষ্টের সুর সবাই কিন্তু বুঝতে পারছে না। তার সুর বোঝার মতো ক্ষমতা কিন্তু সবার নেই। তো বাঁশির যে রয়েছে, বাঁশির যে একটা ভূমিকা ব্যথার বাঁশি কবিতায় কিন্তু দেখা যায়। তো পরবর্তীতে দেখা যায় যে সাজু আর রূপাইয়ের মিল হয়, আবার তাদের বিয়ে পাকা হয় এবং বিয়েও হয়। সুখে শান্তিতে তারা দুজন দিন কাটাতে থাকে, তাদের দাম্পত্য জীবন বেশ ভালোই চলছিল। কিন্তু সেই সময়ে নেমে আসে একটি দুর্যোগ। কোনো এক দল যেন রূপাই ও সাজুর জীবনে অন্ধকারের ছায়া নিয়ে আসে। এই কাহিনী কাব্যে দেখা যায় রূপাই একজন কৃষক বালক। তো স্বাভাবিকভাবেই সে যেমন প্রেমী, তেমনি কৃষক হওয়ার দরুন তার মূল কাজ হচ্ছে চাষাবাদ করা এবং সেটাকে কেন্দ্র করেই তার জীবিকা নির্বাহ, সংসার যাপন। তো সেখানে দেখা যায় একদল অন্যায়ভাবে ধান কেটে নিয়ে যাচ্ছে, আর রূপাই তার প্রতিবাদ জানানোর জন্যই নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করছে সেটা আটকানোর। তো এরকম হতে হতে দেখা যায় স্বাভাবিকভাবেই একটা লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয় এবং দেখা যায় যে রূপাইয়ের হাতে কয়েকজন খুন হয়ে যায়। তারপর রূপাইয়ের পেছনে সেখানকার পুলিশজন পড়ে যায় এবং যার ফলে সে বাধ্য হয়ে ফেরারি হয়ে যায়, পলাতক হয়ে যায়। রূপাই ফেরারি হয়ে যায়। রূপাইয়ের স্ত্রী সাজু এবং রূপাইয়ের মা তাদের গ্রামের বাড়িতে থাকেন। দেখা যায় সাজু ক্রমশ অসুস্থ হয়ে পড়ে, তার শরীর ভেঙে যেতে থাকে শোকে।
রূপাইয়ের কোনো খোঁজ নেই। দেখতে দেখতে এক বছর চলে যায়। রূপাইয়ের মা মারা যান। গ্রামের লোকজন বলেন সাজুকে যে স্বামী নেই, শাশুড়ি মা নেই, তুমি কেন পড়ে আছো এখানে, তুমিও তো অসুস্থ, তার চেয়ে বরং তুমি তোমার বাপের ভিটা, তোমার মায়ের কাছে যাও, সেখানে একটু সেবা যত্নে থাকো। তো এরকম অপেক্ষা করে দেখেও রূপাই আসেনি। তো সাজু একটা সময় বাড়ি ফিরে যায়। তো সেখানে তার মায়ের কাছে সে থাকে, কিন্তু তার শরীর ক্রমশ ভেঙে যেতে থাকে, সে ক্রমশ অসুস্থ হয়ে পড়ে। সে একটি সুন্দর কাঁথা তৈরি করে, নকশি কাঁথা, এবং তার মাকে জানায়, যদি কোনোদিন রূপাই ফিরে আসে, রূপাইকে এই নকশি কাঁথাটি দেখাতে, কারণ রূপাই চলে যাবার পরও সাজুর এক ফোঁটাও রূপাইয়ের প্রতি ভালোবাসা কমেনি। তারই দৃষ্টান্ত হলো এই নকশি কাঁথা। সুন্দর করে সে সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে এটা তৈরি করে দিয়েছে। এবং একথাও সে জানায় যে যদি কখনো সাজু মারা যায়, তখন যেন তার কবরের মধ্যে এই নকশি কাঁথাটা রাখা হয়, কারণ সে বুঝতে পারে তার শরীর ভালো নেই, সে বুঝতে পারে। তো তারপর দেখা যায়, কাকতালীয় বলি যেভাবেই হোক, দেখা যায় রূপাই একটা সময় ফিরে আসে। ফিরে এসে আবার ওই নকশি কাঁথাটাই জড়িয়ে শুয়ে থাকে। পরবর্তীতে সে জানতে পারে তার পরিবারের কেউ নেই, সাজু নেই। তো এই যে আর একটা শোক, প্রথমে একটা শোক দেখলাম যে তার প্রথম যখন প্রেম বিচ্ছেদ হলো তখন একটা সুর, শোক বাঁশির সুরে উঠল। এই দ্বিতীয় আর একবার ব্যথার বাঁশি দেখা গেল সেই বিরহ যন্ত্রণা। কিন্তু কবি জসীমউদ্দীন এই ব্যথার বাঁশি কবিতায় মূলত প্রথম অংশটি দেখিয়েছেন একজন প্রেমিক চরিত্র রাখাল, এবং তার মধ্য দিয়েই এই যে গ্রামের মানুষজনের সুখ দুঃখ এ সমস্ত কিছু দেখিয়েছেন।
আমরা বাঁশির সুর সবাই বুঝতে পারি না, মাঠের রাখালের যে ব্যথা বেদনা সেটা আমরা কেউই বুঝতে পারি না। আমরা নিজেদের মতো করে সবটা বিচার করতে যাই। শহরের মানুষের সুখ দুঃখ দিয়ে যেন পল্লী বাংলার ওই সাধারণ মানুষগুলোর সুখ দুঃখ বিচার করি। কবির মতে শহরের মানুষের সুখ দুঃখের কাহিনী সাহিত্যে স্থান পেয়েছে, কিন্তু পল্লী বাংলার, গ্রাম বাংলার যে অগণিত মানুষের বুকের ভেতরেও দুঃখ যন্ত্রণা রয়েছে সেটা কবির কলমে কখনোই স্থান পায়নি। কবি সাহিত্যিকগণ গ্রামের মানুষের ব্যথা বেদনা লিখে রেখে যাননি। আমরা সবাই জানি, আমরা প্রত্যেকেই প্রায় জানি যে বৃন্দাবনের বুকে ভগবান অর্থাৎ শ্রীকৃষ্ণ লীলা করেছেন। সেই লীলা খেলার কাহিনী স্থান পেয়েছে কাব্য সাহিত্যে। আমরা বৈষ্ণব পদাবলী যদি দেখি, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ বিজয় যদি দেখি, আমরা পাবো সেই দৃশ্যগুলো। এছাড়া রাজা বাদশাহ তাদের সুখ দুঃখ নিয়েই যাবতীয় কাহিনী রচিত। আমরা দেখেছি বিভিন্ন রাজা, সেই মুঘল থেকে শুরু করে মুঘল আমল থেকে শুরু করে এই গুপ্ত, পাল, সেন বংশ, সমস্ত কিছুই আমরা ইতিহাসের পাতায় পাতায় পাই। কিন্তু সাধারণ মানুষের কথা কয়জন মনে রাখে? কোথায় দেখতে পাই তাদের কথা? কবি সেই কথাটাই বলছেন যে পল্লী বাংলার কোলে সেখানকার ভাই বোনরা যেন নির্বাসিত, তাদের ব্যথা বেদনার খোঁজ কেউ রাখে না। তাদেরই একজন বিরোহী রূপাই তার প্রেমিকা সাজুর বিচ্ছেদ বেদনায় অস্থির। রূপাইয়ের হৃদয় ক্ষত বিক্ষত শুধুমাত্র তার বিরহ বেদনায়। রূপাইয়ের হৃদয়ের বেদনা, হাহাকার কিভাবে দেখানো সম্ভব? বনের পাখি কাঁদতে জানে না, বেদনা প্রকাশের কোনো ভাষাও নেই। ওদেরও তো কষ্ট হয়, কিন্তু তার ভাষা নেই, সে কাঁদতে পারে না। এই যে ব্যাধ শিকারী, তার তীরের আঘাত একমাত্র বুঝতে পারে পাখি। অর্থাৎ কোনো পাখিকে যদি কেউ শিকার করে, তার যে আঘাত সেটা একমাত্র শুধু পাখিই বুঝতে পারবে। বাকি যারা দেখছে বা আমরা যদি দেখি কোনোটা পাখিকে কেউ আঘাত করলো, তার আঘাতটা কিন্তু আমরা কেউ অনুভব করতে পারবো না, কারণ অনুভূতিটা সম্পূর্ণ তার ব্যক্তিগত।
আজকে আমার, আপনার বা তোমার যারই হোক, কারো যদি বেদনা হয় বা কষ্ট হয়, সেটা কিন্তু আমরা স্পষ্ট করে সবাইকে বোঝাতে পারবো না। হয়তো সে বলবে হ্যাঁ বুঝেছি, কথাটা শেয়ার করলাম, ভাগ করলাম, এই ব্যথা বেদনা বা এই কষ্ট হচ্ছে, কিন্তু সে কিন্তু তার মতো করে বুঝবে কতটা ব্যথা বেদনা, এটা একমাত্র সেই বুঝবে যার বুকে আঘাত লেগেছে। তো একজন ব্যাধ, একজন শিকারী যখন কোনো একটা পশু পাখি যাই হোক তাকে শিকার করে, তার বুকেই কিন্তু সেই আঘাতটা লাগে, আর একমাত্র সেই কিন্তু সেই যন্ত্রণাটা ভোগ করে, সেই কিন্তু সেই যন্ত্রণাটা অনুভব করে, আর কেউ কিন্তু সেটা বুঝবে না। ঠিক তেমনিভাবেই বিরহ বেদনায় কাতর এই রূপাই তার বেদনার কথা প্রকাশ করেছে বাঁশির সুরে। বাঁশির যে করুণ সুর, সেই সুরে পল্লী বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে রূপাইয়ের দুঃখ বেদনা হাহাকার। রূপাইয়ের বুকের বেদনা যেন ঝরে পড়ে তার বাঁশিতে। কবিতার নামকরণ ব্যথার বাঁশি, বাঁশির সুরই যেন হয়ে উঠেছে তার ব্যথা বেদনা প্রকাশের অন্যতম মাধ্যম। তার বাঁশির করুণ সুর যেন গ্রাম বাংলার আকাশে বাতাসে মাটিতে বেদনার হাহাকার ধ্বনিত করে। যে গভীর ব্যথা সে ধরতে পারেনি, তবু তা সে সুরে ঝরে পড়ে। সেই সুরের মূর্ছনায় যেন বিরহী রূপাইয়ের আত্মার হাহাকার শোনা যায়। তো গ্রামীণ যুবক যুবতী রূপাই ও সাজুর প্রেম, তাদের সুখের দাম্পত্য জীবন, বিচ্ছেদ এবং শেষ পর্যন্ত একটা বিয়োগান্তক পরিণতি নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু। তবে শুধুমাত্র যদি এটা আমরা প্রেম কাহিনী হিসেবে দেখি সেটা নয়, গ্রাম বাংলার জীবন, সেখানে কৃষকদের সুখ দুঃখ এবং শস্যক্ষেত্রের যে একটা প্রাণবন্ত চিত্রায়ন তুলে ধরে একটি সামাজিক দলিলে পরিণত হয়েছে। তো এটা শুধু যদি প্রেম বিচ্ছেদের কবিতা বলি তাহলে হচ্ছে না। তো শুধুমাত্র এটি একটি প্রেম কাহিনী নয়, এখানে কৃষকদের জীবনযাপন, তাদের আনন্দ বেদনা, গ্রামীণ পরিবেশে একটা মনোমুগ্ধকর বর্ণনা কবি দিয়েছেন। রূপাই ও সাজুর প্রেম কাহিনী শেষ পর্যন্ত গ্রামীণ সমাজে এক অমলিন স্মৃতি হয়ে রয়ে গেছে, যা নকশিকাঁথার শিল্পকর্মের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তারই একটি কবিতা ব্যথার বাঁশি আজকের আলোচনায় ছিল। আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আলোচনায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।